ঘরের জানলা দিয়ে কেরোসিনের তেল ঢেলে মারা হয়েছিল মা এবং পাঁচ বছরের শিশুকে। অগ্নিদগ্ধ অবস্থায় বাবা চিকিৎসাধীন ছিলেন বর্ধমানের এক বেসরকারি নার্সিংহোমে। এদিন মারা গেলেন বাবাও। গতকাল ঘরের জানলা দিয়ে কেরোসিনের তেল ঢেলে মারা হয়েছিল মা এবং পাঁচ বছরের শিশুকে। শনিবার মৃত্যু হলো অগ্নিদগ্ধ অবস্থায় থাকা বাবার। ওই ব্যক্তি গতকাল থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। মৃতের নাম করিশ্মা খাতুন ওরফে রূপা। তার পাঁচ বছরের শিশু আয়ান আক্তার। অগ্নিদগ্ধ করিমা খাতুনের স্বামী আব্দুল আলিম ছিলেন ভর্তি। শত্রুতার জেরে এই ধরনের ঘটনা বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। এই হত্যাকাণ্ডের পেছনে কে বা কাদের হাত থাকতে পারে সে বিষয়ে পরিবারের পক্ষ থেকে জানানো হবে বোলপুর থানায় বলে জানান মৃত করিমা খাতুনের দাদা শেখ আবদুল্লাহ। দোষীদের ফাঁসির দাবি রাখেন তিনি। আবারও জানিয়ে রাখি, অগ্নিদগ্ধ অবস্থায় মারা যান মা এবং পাঁচ বছরের শিশু। জানলা দিয়ে কেরোসিনের তেল ঢেলে মারা হয়েছিল মা এবং পাঁচ বছরের শিশুকে। শনিবার দিন মৃত্যু হলো অগ্নিদগ্ধ বাবার।
দাদা,
ঘটনা হচ্ছে গত পরশু রাত্রি রাত্রি একটার নাগাদ আমি হচ্ছি মৃত যা আছে ওনার ভাগ্নে আর কি, আমার মৃত মামার নাম আব্দুল আলিম, তার স্ত্রী এবং তার চার বছর তিন বছরের বাচ্চা রাত্রিবেলায় শুয়েছিল আর কি, জানলা খোলা ছিল, দরজা লক করা ছিল। সেই মুহূর্তে রাত্রি একটার নাগাদ আর কি ওখানে কেউ পেট্রোল এবং মিক্স কেরোসিন মিক্স করে এবং তার আগে নেশাগ্রস্ত কোনো জিনিস দিয়ে তাদেরকে নেশা মানে তাদেরকে সেন্সলেস করা হয় এবং তাদেরকে পেট্রোল এবং পেট্রোল এবং কেরোসিন মিক্স করে ছড়িয়ে দেওয়া হয় এবং তারা দগ্ধ হয়ে জানলা দিয়ে ছড়িয়ে দেওয়া হয়।
জানলা দিয়ে ছুড়ে দেওয়া হয় রাতেই।
হ্যাঁ, রাতের মধ্যে এটা গত পরশু রাত্রি হয়েছে।
এটা কবে ঘটেছিল? গত পরশু দিন। দিয়ে তারপর
তারা দগ্ধ হয়ে পড়ে অর্ধ অবস্থায় যখন দগ্ধ হয়ে গেছে তাদের মধ্যে সেন্স আসে এবং তার পাশে ছিল তার বড় ছেলে, পনেরো বছরের ছেলে, উনি তাদেরকে বের করার চেষ্টা করেন, বের করেছেন এবং তাদেরকে স্থানীয়রা যখন যান সবাই একে পরিবেশ আমাদের আত্মীয় পরিচয় আর কি, তারা দেখতে পড়ে আছে। ওই মুহূর্তের সঙ্গে সঙ্গে তারা বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে আসে এবং তাদেরকে হসপিটাল মেডিকেল কলেজ থেকে খুব ক্রুশিয়াল সিচুয়েশন ছিল, যার জন্য আমরা ওখান থেকে নিয়ে এসে স্বর্ণা হসপিটালে এখানে নিয়ে আসি এবং এখানে
স্বর্ণা হাসপাতালে কবে ভর্তি করা হয়?
এটা হ্যাঁ যখন গত পরশু রাত্রেই এখানে নিয়ে আসার সঙ্গে সঙ্গে দুজন মারা গেছে, ওনার স্ত্রী।
ও ডাইরেক্ট স্বর্ণাতে ভর্তি করেছিলেন প্রথমে?
হ্যাঁ, মেডিকেল কলেজে নিয়ে এসেছিলাম, খুব করুণ সিচুয়েশন ছিল, যার জন্য ওখানে আমরা দেখেছি যে চিকিৎসা সেরকম নাও পেতে পারে, তার জন্য এখানে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, হুম।
এখানে নিয়ে এসে সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছিলো।
এইখানে কবে নিয়ে এসেছিলেন?
এটা হচ্ছিল গত পরশু দিন রাত্রি আর কি এক হচ্ছে, মানে কালকের দিকে হচ্ছে।
আচ্ছা, ওইখান থেকে ট্রান্সফার করে দেয়?
ওনারা ট্রান্সফার বলতে কি আমরা বুঝেছি যে খুব করুণ সিচুয়েশান, আমরা অতটা রিস্ক নিইনি আর কি।
না, বর্ধমান হাসপাতাল থেকে কবে এখানে নিয়ে আসা হয় সেটা?
পরশু দিন রাত্রি একটার পর যে মোটামুটি পাঁচটার দিকে, রাত্রি চারটার দিকে ওখানে নিয়ে যায় মেডিকেল কলেজ,
আচ্ছা, দিয়ে ওইখান থেকে সেই দিনই আবার এখানে নিয়ে আসা হয়?
সেই দিনেই নিয়ে আসা হয়।
হ্যাঁ।
এবং এখানে হসপিটাল নিয়ে আসা মাত্রই তারা মৃত বলে ঘোষিত করা হয়।
ও প্রথম কজন মারা গেছে?
প্রথমে দুজন মারা যায়, ছেলে এবং মা।
মা। দিয়ে তারপরে?
তারপরে তারপরে আজকে মারা গেছে আব্দুল হালিম যে ছিল উনি, উনি মারা গেছে আজকে সকাল আটটা বেজে পনেরো মিনিটে নাগাদ মারা গেছে আব্দুল হালিম।
আব্দুল হালিম। কত বয়স হবে?
বয়স পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ।
Forty five. কি মনে করছেন কারা এরকম করতে পারে?
আমাদের সন্দেহভাজনের একটা দেখতে হচ্ছে এটা একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক এক্সটার্নাল অ্যাফেয়ার্সের জন্য হয়েছে, যেখানে আমারই মামি, যেখানে এক দেখতে পাচ্ছি আমারই আত্মীয় একজন ইনভলভ আছে, তার সঙ্গে অ্যাফেয়ার ছিল, যেটা আমার মামি জানতো আর কি, সেটা জানিয়ে দেবো বলে ভয়ে তাদেরকে যাতে না জানাতে পারে পরিবেশ দুজনকে, তাদেরকে এইভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।